খুলনা বাবরি চত্বরের যে তোরণটা আছে সেই তোরণে, বাবরি চত্বরে যে তোরণ আছে সেই তোরণে শহীদ মুগ্ধ চত্বরের প্যানা লাগিয়ে দেওয়া হচ্ছে। শহীদ মুগ্ধ চত্বর এখন আর শিববাড়ি না, এই শিববাড়ি মোড়ে না নতুন নামকরণ করা হয়েছে শহীদ মুগ্ধ চত্বর, শহীদ মুগ্ধ চত্বর। দর্শক মণ্ডলী, আমরা খুলনা শিববাড়ি মোড়ে একটু আগে আমরা দেখতে পেয়েছি এখানে নামাজ আদায় হয়েছে এবং নামাজের পরে এখানে প্রায় 1 ঘন্টা ধরে উত্তেজনা বিরাজ করছিল। আমরা দেখছি আকাশে অনেক কালো ধোঁয়া, আমরা জানি না শহরে কি হচ্ছে। আমরা এদিকেও যদি দেখি, এদিকে দেখেন কালো ধোঁয়া দেখা যাচ্ছে। আমরা জানতে পারলে আপনাদেরকে জানাবো। এটা উত্তেজিত বিক্ষুব্ধ ছাত্র জনতাকে আমরা দেখতে পাচ্ছি। এখন দুপুর 2টা, আপনারা দেখতে পাচ্ছেন কালো ধোঁয়ায় ছেয়ে গেছে খুলনার আকাশ। আমরা জানি না কোথায় আগুন লেগেছে, আমরা জানি না কোথায় আগুন লেগেছে। চারিদিকে কালো ধোঁয়া, কালো ধোঁয়া। আমরা এই কালো ধোঁয়া দেখতে পাচ্ছি 7 নম্বর ঘাটের দিকে, খুলনা 7 নম্বর ঘাট, ওইদিকে কালো ধোঁয়া উঠতে দেখছি আমরা। আমরা জানি না এটা খুলনা রেল স্টেশন কিনা। এইদিকে আমরা আরেক জায়গায় দেখতে পাচ্ছি, এদিকে আমরা ডাকবাংলার দিকে অথবা পিকচার প্লেসের দিকে থেকে আমরা দেখছি কালো ধোঁয়া উঠছে। আমরা জানি না কোথায় এই কালো ধোঁয়া হচ্ছে, কালো ধোঁয়া আসছে এবং কোথায় আগুন লেগেছে আমরা জানি না। উত্তেজিত, খানিকটা উত্তেজিত জনতা আমরা দেখতে পাচ্ছি। নামাজ শেষে এখানে দোয়া হচ্ছে, নামাজ শেষে এখানে দোয়া পড়ানো হচ্ছে এবং ফুল শহীদদের জন্য, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনাডাঙ্গা রোড, শিববাড়ি থেকে যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড দিকে যে রোডে যেতে হয়, আপনার সেই রোডের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে দেখেন বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা আপনার রাস্তার উপরে বিভিন্ন ধরনের আলপনা এঁকেছেন তারা এক দফার দাবিতে, অসহযোগ আন্দোলনের দাবিতে এবং সরকার পতনের জন্য তারা বিক্ষুব্ধ ছাত্র জনতা আপনার প্রায় 1 কিলোমিটার ধরে তারা আলপনা আঁকাচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের স্লোগান আছে। আমরা দেখতে পাচ্ছি এক দফা আন্দোলন দেখতে পাচ্ছি। এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা পাশে আলপনা আঁকা হচ্ছে এবং এখানে স্লোগানে স্লোগানে উত্তেজিত ছাত্র জনতা। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শিববাড়ি থেকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের রোড, লোকারণ্য। এবং আমি আগেও বলেছি যে এখানে শুধু ছাত্রছাত্রী না, এখানে খুলনার সকল পেশাজীবী এবং গৃহিণীরা পর্যন্ত আমরা দেখেছি, ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দেখেছি এখানে তারা ছাত্রদের সাথে অবস্থান নিয়েছে খুলনা শিববাড়ি মোড়ে। আপনারা দেখছেন, শুনতে পাচ্ছেন স্লোগান, শুনতে পাচ্ছেন আপনারা, আপনার স্লোগান শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আলপনা দেখতে পাচ্ছেন, পাশে আলপনা। এবং আপনারা দেখছেন খুলনা বাবরি চত্বরের যে তোরণটা আছে সেই তোরণে, বাবরি চত্বরের যে তোরণ আছে সেই তোরণে শহীদ মুগ্ধ চত্বরের প্যানা লাগিয়ে দেওয়া হচ্ছে। শহীদ মুগ্ধ চত্বর এখন আর শিববাড়ি না, এই শিববাড়ি মোড়ে না নতুন নামকরণ করা হয়েছে শহীদ মুগ্ধ চত্বর। অনেকজনের দাবি ছিল যে খুলনা একটি মোড়কে যেন শহীদ মুগ্ধ চত্বর করা হয় এবং অবশেষে আমরা দেখতে পাচ্ছি এখন দুপুর 2টা, খুলনা মহানগরীর আজকে 4 আগস্ট 2024 দুপুর 2টার সময় খুলনা শিববাড়ি মোড় বাবরি চত্বর, যেটা নাম পরিচিত ছিল, সেই চত্বরটাকে খুলনা শিববাড়ি মোড়ের চত্বরটাকে শহীদ মীর মুগ্ধ চত্বর রাখা হয়েছে এবং শহীদ মুগ্ধ চত্বরের প্যানা টাঙিয়ে দেওয়া হয়েছে। এখন থেকে আমরা শহীদ মুগ্ধ চত্বর, শহীদ বীর মুগ্ধ চত্বর হিসাবে আমরা শিববাড়ি মোড়কে চিনব এবং লিখব। আপনারা দেখছেন এখানে উত্তেজিত বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে এবং আগুন জ্বালানো হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাগজে পেনা ছিঁড়ে এনে আগুন ধরানো হচ্ছে।
এখন দুপুর 2টা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শহীদ মুগ্ধ চত্বরের প্যানা টাঙানো হচ্ছে, শহীদ মুগ্ধ চত্বরের প্যানা টাঙানো হচ্ছে এবং রেল স্টেশন, খুলনা রেল স্টেশনের থেকে যে নিউ মার্কেট রোড, সেই রোডে অনেকক্ষণ ধরে উত্তেজনা বিরাজ করছে। আমরা জানি না ওই রোডে কি হচ্ছে, আমরা যদিও দূরে অবস্থান করছি, আমরা দেখানোর চেষ্টা করব। কিছুটা উত্তেজিত। আমরা জানি আজকে সরকার দলীয় অর্থাৎ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তাদের আজকে সারা bangladesh এ নামার কথা এবং ছাত্রদেরকে প্রতিরোধ করার জন্য তাদেরকে কেন্দ্র থেকে তাদেরকে বলা হয়েছে এবং নেতৃবৃন্দ তাদেরকে সেভাবে বলা হয়েছে রাজপথে থাকার জন্য, কিন্তু আমরা সকাল থেকে তাদেরকে কোথাও দেখতে পাইনি। আমরা খুলনা মহানগরীতে একেবারে সকাল থেকে আমরা ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি কাউকে আমরা দেখতে পাইনি। আমরা খুলনা শিববাড়ি মোড়ে এখন দেখতে পাচ্ছি এখানে সকাল থেকে প্রচুর ছাত্রছাত্রী জমায়েত হয়েছে এবং বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে। এখানে আওয়ামী লীগের বা সরকার দলের যত লিফলেট আছে, পেনা আছে, সবগুলো খুলে ফেলে তারা আগুন দিয়ে দিচ্ছে এবং উত্তেজিত জনতা সাথে ছাত্রছাত্রীদের সাথে উত্তেজিত জনতাও রয়েছে, ঘরে গৃহিণী রয়েছে, বাচ্চারা রয়েছে, স্কুল কলেজের স্টুডেন্টরাও তারা রয়েছে।